পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মে একটা বাগান রয়েছে, রামবুটানের বাগান। দেখুন গাছটিতে কি পরিমাণে ফল হয়েছে। গাছে যেমন অজস্র ফল রয়েছে, প্রচন্ড বৃষ্টির জন্য কিন্তু দেখুন নিচেও কিন্তু অত্যাধিক ফল পড়ে রয়েছে। বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে দেখতে পাচ্ছি রামবুটান ধরেছে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে ফল। এই গাছটির বয়স কিন্তু প্রায় 15 বছর। তা আমরা এখানে আপনাদেরকে দেখাবো এই রামবুটান ফল গাছের কিভাবে পরিচর্যা করবেন এবং চারা তো আপনারা এখান থেকে পাচ্ছেন, তাছাড়াও মোটামুটি কত বছর পরে এই গাছে ফল এসছে বা ফল কি হিসেবে বিক্রি হয় কিলো, এবং এই চারা এখান থেকে পাবেন, সেই সমস্ত তথ্যই কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখা। আচ্ছা, এই রামবুটান ফল সম্পর্কে আমরা অবশ্যই জানবো, তার আগে আমরা পরিচয় করিয়ে নিই। উপেন্দ্র হর্টিকালচার ফার্মের যে মালিক তার সাথে পরিচয় হয়নি আমরা।
নমস্কার, আমার নাম দিব্যেন্দু বিশ্বাস, উপেন্দ্র এগ্রি হর্টিকালচার মালিক। তো এখন ঘটনা হচ্ছে, আমরা তো পশ্চিমবঙ্গ মানে প্রথম এই এত বড় গাছ আপনারা দেখতে পাবেন 2010 সালে লাগানো।
আচ্ছা,
আমি ব্যাঙ্গালোরে কৃষি মেলায় গিয়েছিলাম, সেক্ষেত্রে নিশ্চয়ই লাগিয়েছিলাম। তো আজকে আমার প্রায় 5 বছর ধরে ফল হচ্ছে। এর আগে আমার 28 কিলো ফল হয়েছিল, এবারও এরকম 28-30 কিলো বেশি হতো, এবার অর্ধেক পড়ে গেছে।
হুম
নিচে দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ হয়েছিল, ওই হাতে জলে ওই তো দাঁড়িওয়ালা লিচু বলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মতো তো জলটা ধরে রাখে।
হুম আচ্ছা,
তারপরে যে হাওয়া দিল, ওই হাওয়াতে ফল অনেক ঝরে গেছে।
ঝরে গেছে।
আর এই দেখছেন এই পাকা শুরু করেছে, 1 জুলাই আমরা হারভেস্ট করি, আর কয়েকদিন পরেই পুরো লাল টুকটুকে হয়ে যাবে।
আচ্ছা
এটা তো জানেন খেতে তো অত্যন্ত সুস্বাদু এবং আমাদের এখানে খুব ভালোই হয়। তবে কি এইটা লাগানোর সময় দেখবেন যে যাতে একটু ছায়া যাতে লাগানো যায়, অর্থাৎ এটা টেম্পারেচার 35 থেকে 38 ডিগ্রি হচ্ছে সবচাইতে আদর্শ। এর বেশি হলে পরে তখন ফলটা ঝরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে আপনারা ভেবে চিন্তে লাগাবেন, একটু ছায়া দক্ষিণ দিকে একটু আড়াল আছে এরকম জায়গায় লাগাবেন, তাহলে ভালো হবে।
তার মানে হিসাব মতো এই গাছটি 10 সালে যদি লাগানো হয় তার মানে প্রায় 15 বছর বয়স গাছটা।
15 বছর বয়স এটা,
15 বছরে দেখতে পাচ্ছেন গাছটা কীরকম চেহারা নিয়েছে এবং ফল কিন্তু অজস্র পরিমাণে, যেহেতু পাতার কালার সবুজ, ফলের কালার সবুজ, আমি জানি না কতটা ক্যামেরাতে আসছে, কিন্তু যেহেতু ওই সাইডটা প্রচুর লাল হয়েছে, আমরা লালটা দেখাতে পারলাম।
বোঝা যাচ্ছে না?
একটু চলুন ওই দিকটা চলুন দেখি। দেখুন ফল দেখুন কি হারে হয়েছে। আচ্ছা, এই রামভুটানের মধ্যে কোন জাতটি সব থেকে ভালো?
না, আমরা অনেক নাম শুনেছি ইউটিউবে, কিন্তু আমরা বাস্তবে যেখানে দেখেছি, আমরা কেরলা থেকে নিয়ে এসেছি।
হুম হুম
কেরলায় দুটো একটা হলুদ আর লাল, এই দুটোই দেখেছি।
আচ্ছা,
এই দুটোর মধ্যে লালটাই আমাদের বেশি বড় হয়, খেতে ভালো, মিষ্টি, লালটাই পছন্দ করেছি।
হুম
হলুদটা অতটা দেখতে ভালো না, অতটা আমাদের ভালো লাগে না, লালটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি দেখি, যেহেতু আপনি এই নদী এলাতে ফল ধরিয়ে সফল হয়েছেন, এই গাছটা লাগানোর পরে পরিচর্যা কি করেছেন?
পরিচর্যা তেমন কিছু করিনি, নর্মাল যেমনি পাতা পাতা গোবর সার দুপুর দুপুর গর্ত করে লাগিয়ে দিয়েছি, আর কিছু করিনি।
আর কিচ্ছু না?
না।
মানে ওই গাছ লাগানোর সময় এমনি সারা বছর কোনো সার দেন না, এমনিতে রয়েছে এইভাবে?
হ্যাঁ, না সারা বছর কোনো আর এমনি তো রয়েছে।
বাহ, তাহলে দেখুন কোনো রকম কিন্তু পরিচর্যা ছাড়াই কিন্তু এই গাছ কিন্তু প্রত্যেক বছর ফল দিচ্ছে। দেখুন গাছের গোড়াতে কিন্তু কোনো রকম খোঁড়া বা কিছুই নেই যে সার বা কিছু প্রয়োগ করা হয়েছে সেটাও নয়। সাধারণত যেমন গাছ লাগানো হয় তেমনই লাগানো হয়েছে, তারপরেই কিন্তু এ অবিরাম ফল দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই যে হারভেস্ট করেন এই ফলটা, এটা কি বাজারে তুলে দেন, বিক্রি করে দেন?
হ্যাঁ, আমরা এখানে বাড়িতে কাউন্টার করি। 1 জুলাই থেকে যদি কেউ মনে করেন ফল খাবেন রামবুটান, এই 1 জুলাই থেকে আমাদেরকে কাউন্টার লেগে যাবে।
আচ্ছা,
আমরা কোথাও বাইরে বিক্রি করি না, আমাদের এই কাউন্টারে সব বিক্রি হয়ে যায়।
কাউন্ট বিক্রি হয়।
500 টাকা কেজি বিক্রি করি, আবার অনায়াসে 20-30 কিলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যায়। আচ্ছা, 500 টাকা কিলো বলছেন, মোটামুটি এই এক কিলোতে কতগুলো আসতে পারে ফল?
এক কিলোতে আসে প্রায় 30টা 35টা আসে।
30-25 চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই স্বাদটা কেমন?
স্বাদটা তো রসগোল্লার মতো বলা চলে, কোনো টক নেই, একদম মিষ্টি, দারুণ খেতে লাগে।
আচ্ছা, এর চাই কি আপনার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
চারার দাম কেমন রেখেছেন?
চারা ছোটোগুলো ছিল 250-300 গুলো নেই, একটু বড় চারা আছে 400 টাকা।
400 টাকা।
400
আচ্ছা, এবার আসলে একটা কথা বলা হয়নি, এই গাছ তো আপনি 10 সালে লাগিয়েছিলেন, কিন্তু এই গাছে প্রথম ফল এসেছিল কত বছর পরে?
10 সালে ফল দেরি করে এসেছিলো, জায়গাটা বালি মাটি আর প্রচণ্ড রোদ হয় তো।
হুম,
আর এটা 2-3 বার, একবার তো ঝড়ে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন ঝড়ে ভেঙে দোডাল হয়ে গেছে, ওটা ঝড়ে ভেঙে গেছিলো, আবার নতুন ডাল বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আবার আমাদের একজন মিস্ত্রি আবার চিনতে পারতো না কি গাছ, ও দিয়েছিল কেটে, যার ফলে ফল বেশি দিন নয়।
আচ্ছা,
আমার মনে হয় এটা 8 বছর বয়স থেকে প্রথম ধরেছি, কিন্তু হ্যাঁ, কিন্তু 4 বছর থেকে ধরে, 4 থেকে 4.5 বছর।
মানে প্রায় 8 বছর পর থেকে ফল দিচ্ছে ধরে
এটা আমি পেয়েছি, ঝড়ে ভেঙে গেছে আর আমার কর্মচারীরা কেটে দিয়েছে, এই করে করে আমি 8 বছরের ফলটা পেয়েছি।
পেয়েছেন। আচ্ছা, এবার এই গাছটা থেকে অনেকের আগ্রহ জাগতে পারে যে গাছ নেবে, বা আপনি কোন টাইমে বলেন ফলটা হারভেস্ট করবেন?
এ তো 1 জুলাই থেকে 14-15 জুলাই অবধি থাকবে।
থাকবে এইভাবে। আচ্ছা, যদি সেই সময় এখানে কেউ আসতে চায় এখানে কীভাবে আসবে সেটা বলুন।
হ্যাঁ, তখন চারা ও তো রানাঘাট থেকে প্রথমে রানাঘাট আসতে হবে, রানাঘাট স্টেশনের পূর্ব দিকে একটা IW গেটের সামনে দাঁড়াতে হবে। ওইখানে ম্যাজিক গাড়ি, টোটো গাড়ি, অটো গাড়ি, ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে। ওইখানে এসে বলতে হবে যে কুটির পাড়া নার্সারিতে যাব, যে কেউ চেনে, Nursery Upendra agri horticulture farm.
না, আপনার নার্সারি নামটা বলুন। Farm. আচ্ছা, এখানে এসে তো অনেকে খোঁজ নাও পেতে পারে, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9434129605।
এই নাম্বারে করলে হয়ে যাচ্ছে।